Hello viewers, welcome back to my channel. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে জিমেইল এর পাসওয়ার্ড দেখাবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় আমরা আমাদের জিমেইলের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকি, যার ফলে আমাদেরকে বড় একটি সমস্যার মুখে পড়তে হয়। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি টিপস দেখাবো যার মাধ্যমে আপনারা জিমেল পাসওয়ার্ড বের করতে পারবেন অথবা দেখতে পারবেন। তো কিভাবে জিমেলের পাসওয়ার্ড দেখবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। Welcome back to friends. Gmail password বের করার জন্য প্রথমে আপনার জিমেলটি ওপেন করতে হবে, দেন ম্যানেজ সেটিং অপশানে ক্লিক করতে হবে, এরপরে সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে, এরপরে ম্যানেজ পাসওয়ার্ড অপশানে ক্লিক করলেই আপনার জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এইভাবে জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।